সোহাগ, কেমন আছো তুমি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। তো হচ্ছে আমাদের শোরুমের পক্ষ থেকে তো গেঞ্জি দেওয়া হচ্ছে, তুমি তো জানোই।
হ্যাঁ,
হ্যাঁ, তো আমরা মোটামুটি ছয় থেকে সাত হাজার গেঞ্জি দিয়েছি অলরেডি। তো এখন আবার আমরা আরও প্রায় চার হাজার গেঞ্জির মতো আনছি। তো আনার পরে এখন তুমি পরলা গেঞ্জিটা এবং তোমার যারা পরিচিত সবাইকে দিব, এখন পয়রা তোমার অনুভূতিটা কি বলো?
এখন গেঞ্জিটা পরায় আমার অনেক ভালো লাগছে, কারণ যে কোনো উপহার জিনিস ভালো লাগে, ভালো লাগার জিনিসই। মূলত হচ্ছে কাপড়টা হইতেছে একদম সফট। আসলেও যে সফট কাপড় বানাইছেন, অসাধারণ একটা কাপড়।
হুম
আর কাপড়টা পরেও ভালো লাগতেছে। আর এই ঈদে আপনি একটা জিনিস গিফট করলেন, আসলে অনেকটাই ভালো লাগতেছে।
হুম আসলে হ্যাঁ,
আসলে বোঝানোর মতো না। আর বিষয়টা হইতেছে অসাধারণ, এক কথায় অসাধারণ।
আসলে হুম।
হ্যাঁ
আবার এদিকে দেখো লোগোটা কত সুন্দর করে দেওয়া হয়েছে, পিছনের ডিজাইনটা অনেক সুন্দর লাগছে, কাপড়টা নরম আছে, পয়রাও ফিট হয়েছে, বডিতে লাগছে।
তাই।
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
তো আসলে অসাধারণ ভালো লাগতেছে।
আরো নাম্বার দেওয়া আছে,
আশা করি যে যারা পড়বে তাদের কাছেও তারাও তাদেরও ভালো লাগবো।
ভালো লাগবে।
তো এই ছিল আমাদের আসলে মনে অনুভূতিটা।
আচ্ছা, তাহলে তোমার অনুভূতি তো আমরা শুনলামই, তোমার পার্সোনালভাবে গেঞ্জিটা পরার পরে কেমন লাগতেছে?
জি জি
মানে আচ্ছা,
হ্যাঁ, কাপড় ভালো, এমনি গরমের সময় ভালোই লাগবে। কাপড়গুলো সফট আছে, হ্যাঁ সফট আছে কাপড়।
সফট আছে তো অনেক।
আবার লোগোগুলা পিছনের ডিজাইনগুলো সুন্দরভাবে করছে, একদম নিখুঁতভাবে করা হয়েছে কাজগুলা।
হ্যাঁ হ্যাঁ,
সামনের লোগোগুলা খুব সুন্দর লাগছে।
হুম, ধন্যবাদ তোমাদের। তো আবারও দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকো, আল্লাহ হাফেজ।